দুষ্কৃতীদের হামলার মুখে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতির পুত্রবধূ। অস্ত্র নিয়ে প্রাণে মেরে ফেলার হুমকি কলকাতা হাইকোর্টের আইনজীবী অনন্য কান্তি রায় সরস্বতীকে। বীরভূমের ইলামবাজার জঙ্গলের কাছে ঘটনাটি ঘটেছে। ইলামবাজার ও শান্তিনিকেতন দুই থানাতে অভিযোগ দায়ের। তদন্তে পুলিশ। আতঙ্কিত শান্তিনিকেতনে বসবাসকারী আইনজীবী পরিবার।
126(2), 115(2), 351(3) আর 3-এর 5 বিএনএস। এই যে ওসি ইলামবাজারের সই, তারপরে এফআইআর কপি এইটা। তারপর এটা হলো 4 তারিখের কথা। হ্যাঁ, এবারে 5 তারিখে, মানে হচ্ছে পরশুদিন, আমার শান্তিনিকেতনে গোয়ালপাড়াতে আমার বাড়ির সামনে, হ্যাঁ, আমার বাড়ির সামনে দেখলাম যে আমি গাড়ি পরিষ্কার করছি, দেখলাম যে সেই একটা বাইকের আওয়াজ। আমার স্ত্রী ব্যালকনি থেকে বলছে, ওই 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 দেখো। তখন দেখলাম যে সেই বাইকটা যে আমাকে ওই চাকু দেখিয়ে ভয় দেখিয়েছিল, আমার কলার ধরে আমাকে খিস্তি গালাগাল করেছে, বলেছে হাইকোর্টে প্র্যাকটিস করা যাবে না, সেই লোকটাই সেদিনকে ঘিয়ে রঙের জামা পরেছিল, পরশুদিন সবুজ রঙের জামা পরেছিল, মানে এর থেকে একটু হালকা কালারের সবুজ রঙের একটা জামা পরেছিল। হ্যাঁ, সে বললো যে আমাকে একদম পুরো খিস্তি দিয়ে, কিরে চোরের বাচ্চা, তোকে বললাম যে বীরভূম ছাড়তে হবে, হাইকোর্টে প্র্যাকটিস করা যাবে না। হ্যাঁ, তুই দাঁড়ান, আগে ইলামবাজারেরটা নিন।
মধ্যে রয়েছেন আপনারা?
আমরা খুবই ইনসিকিওর ফিল করছি, কেননা অলরেডি পরপর দুদিন এরকম ঘটনা ঘটে গেছে, 4 তারিখে এবং 5 তারিখে। আমাদের বাড়ির সামনে গেটে এসে একদিন বলে গেছে, আর আরেকদিন 4 তারিখে আমরা ইলামবাজারে গেছিলাম, সেখানে কখন কোথায় যাব, কিভাবে কোন লোক ধাওয়া করবে, আমাদেরকে কিভাবে অ্যাটাক করবে, সত্যি আমরা প্রচণ্ড ইনসিকিওর ফিল করছি। সরকার থেকে আমার হাজব্যান্ডকে একটা পার্সোনাল সিকিউরিটি অফিসার অ্যারেঞ্জ করে দিলে আমার মনে হয় ফর the time being হোক কিংবা যাই হোক, আমরা একটু বেটার থাকতে পারি।
কেন এই হুমকিটা কেন আসছে?
সেটা আমরা কোনোভাবে বুঝতে পারছি না।
কোথাও কি কোনো মামলা রিলেটেড কিছু হতে পারে?
দেখুন, মামলা রিলেটেড তো এটা ওটা আমাদের থাকেই, লিগাল ফ্র্যাটার্নিটিতে এটা কমন থিং, বাট এমন কিছু নয়। আর শান্তিনিকেতনেও আমাদের সঙ্গে যথেষ্ট সবার ভালো সম্পর্ক, তো সুতরাং সেরকম কিছু ব্যাপার নয় বলে আমাদের মনে হচ্ছে।
কতদিন ধরে শান্তিনিকেতনের আপনারা রেসিডেন্সি আছেন?
আমরা ঠিক এক্স্যাক্ট ট্রেস করতে পারছি না।
কতদিন ধরে শান্তিনিকেতনে আছেন আপনারা, বসবাস করছেন?
আমার সঙ্গে আমার হাজব্যান্ডের 2 বছর বিয়ে হয়েছে, তার আগে 2017 সালে এই বাড়িটা কেনা হয়েছিল আমাদের শান্তিনিকেতনে, উত্তরপল্লীতে, গোয়ালপাড়া।
কোথায় সেটা?
কি চাইছেন বর্তমানে?
বর্তমানে আমরা যাতে সিকিওর থাকি, ভালো থাকি, এটুকুই চাইছি, কোনো দুর্ঘটনা যেন না ঘটে।
আপনার নাম? মানে শান্তিনিকেতনে কতবার আপনাদেরকে এরকম হুমকির মুখে পড়তে হলো?
কখনো এই নিয়ে হচ্ছে এই বর্তমানকালে হয়েছে, অতীতে কখনো এরকম সম্ভব হয়নি।
বলছি নাম্বার।
আর আমার হাজব্যান্ড তো বলেই দিল যে 4 তারিখ, 5 তারিখ এবং কিছুদিন আগে নিয়ে তিনবার।
আপনার নাম?
আপনার নাম?
শ্রেয়া রয় সরস্বতী।